তোমার ভাই ইনকাম করে? আমার টাকায় তো বসে বসে খায় আর ঘুমায়। কোনটা তোমার ভাইয়ের বাসা? তোমার ভাইয়ের বাড়ি আছে? দেখা করা করে কি করবা?
ভাই, ভাই, ও ভাই, ভাবি আমি
কে? কি হইছে?
ভাইয়ের সাথে দেখা করতে আইছি ভাই।
আচ্ছা এটা খুলে ভিতরে দাঁড়া।
হ্যাঁ ভাবি,
দোষ শুরু করছস, কিসের জন্য আসছিস সেটা বলবি না?
ভাইয়ের সাথে দেখা করতে আইছি।
আচ্ছা পাশের রুমে গিয়ে বয়, আমি ডাকিয়ে দিতেছি।
আচ্ছা,
আয় আয় ওঠো।
এই কি হয়েছে?
কি হয়েছে মানে? তোমার ভাই এসে কি আমার বাড়িতে?
ভাই আইছে।
তোমার ভাই গ্রাম থেকে আমার বাড়িতে এসে কেন? যাও এখনই যাও।
আরে গ্রাম থেকে আইছে তা আসতে পারে না? ভাই আছে, ভাইয়ের কাছে তো আসবেই।
ভাইয়ের কাছে আসবে মানে? আমার বাড়িতে আসতে পারবে না। যাও ওরা এক্ষুনি গিয়ে পাঠাও।
আর আসতে বলো, কথা আসতে বলো, মানে শুনবে। ও আইছে গ্রাম থেকে আইছে,
শোনো, আমি আসতে বলবো কেন? আমার বাড়িতে আমি কথা আসতে বলবো কেন? তোমার ভাই আসছে কেন এখানে?
আসছে যে কোনো হয়তো সমস্যা হয়েছে বাড়িতে, কিছু না কিছু তো অবশ্যই হয়েছে, এই জন্য তো আসছে নাকি?
কিছু হোক আর না হোক সেটা আমি দেখবো না। যাও এক্ষুনি বের করে দাও।
আরে আসতে বলো না, এটা কি সম্ভব বলো একটা?
তোমার যাইতে বলছি তো, যাও এক্ষুনি বের করো এই মুহূর্তে।
কি যে জ্বালা।
আবার দাঁড়ায় আছে,
কোন ঘরে আছে?
যাও ওই রুমে বসাইছি, যাও।
কই রে? কিরে ভাই কেমন আছিস?
এই তো ভাই ভালো, তুমি ভালো আছো?
তা এত সকালে বহ,
আইলাম দেশ থেকে
দেশ থেকে আইছিস, তো কি কামে আইছিস?
তোমার একটা জিনিস করার কথা বলার জন্য আইছিলাম।
আমার কি কইবি আর তুই এত সকালবেলা?
আইছিলাম একটা জিনিস করার লেগা।
আচ্ছা চল বাইরে যা, নাহলে হইলো বাড়ি যাগি, বাড়ি যা থাকবি, এটা থাকার দরকার নেই।
ভাইয়া কেন
না সমস্যা আছে, তোর ভাবি বাড়ি থেকে আত্মীয় আসবে তো, ওই জন্য থাকা যাবে না, বাড়ি যাওয়াই ভালো হবে তোমার। কেন আইছিস তুই?
ভাই তোমার তোমার সাথে দেখা করতে আসলাম।
দেখ,
দেখা করা করে কি করবা? আর তোমার যেটা কইছে সেটা কও না কে?
আর আমি বলছি
কি বলছো? আমি তো শুনলামই। কি বলছো তো তুমি? আর তুমি কি করতে আইছো? যাও বাড়ি যাও।
ভাবি আমি একটা কাজে আসছিলাম।
তোমার কাজ তুমি ই করো, না আমার এনে থাকা যাবো না, আমার বাড়িতে থাকা যাবো না। আমার মা আইবো কালকে বেড়াইতে, আমি এখন আর জায়গা দিতে পারবো না। আমার দুইটা রুমই, আমি তোমার কই রাখবো?
কেন আপু আমি থাকতাম না কি জন্য? আমার ভাইয়ের বাসা না?
কোনটা তোমার ভাইয়ের বাসা? তোমার ভাইয়ের বাড়ি আছে? তোমার ভাই ইনকাম করে? আমার টাকায় তো বসে বসে খায় আর ঘুমায়। যাও যাও তাড়াতাড়ি যা।
ভাবি আমি যে থাকতে আসি নাই, আপনার সাথে কথা বলতে আসছিলাম।
তুই আর কি কথা বলবি, তোর কথা শোনা আছে, যা।
ভাবি আমার চাকরি হয়েছে।
হ্যাঁ,
জি জি, পুলিশে।
চাকরি হয়েছে? কি চাকরি হয়েছে? পুলিশে চাকরি হয়েছে?
হ্যাঁ।
বাবু শোনা ভাই ব।
না বস বসবো না।
আরে ব, তুই তো আমার ছোট ভাই, আমি তো একটু ফাইজলামি করছি।
আরে না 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 ওটা না, আমার চাকরি হয়েছে, আপনাদের বাসায় বলতে আসছিলাম। আপনি আমার আপনি আমার বের করে দেন,
আচ্ছা আচ্ছা ব। এই বুয়ারে বলো তাড়াতাড়ি খাবার বাড়তে ওর জন্য, মাছ মাংস কি আছে তাড়াতাড়ি ই করতে।
রাখেন।
তুই ব ব এনে ব, তুই এনে ব, মাথা ঠান্ডা কর ব।
আর ভাই বসবো না, চলে যাবো। আচ্ছা
এই তুমি দাঁড়ায় আছো কে? বুয়ারে গিয়ে বলো খাবার বাড়তে।
আচ্ছা ঠিক আছে, দুই দিন থাকি যা।
না না ভাই খাবো না, আমি থাকবো না, ঠিক আছে?
আইসিস অনেক দূর কষ্ট করে, আজকে থেকে যা।
আমি থাকবো না, আমি চলে যাবো। আপনার দাওয়াত রইল, আমার বাসায় আসবেন। আসসালামু আলাইকুম।
কি এটা ঠিক করলাম?